অভিনয়ে এসেছেন আলোচিত সমালোচিত ডাক্তার সাবরিনা। সম্প্রতি ফজলুর রহমান বাবুর সঙ্গে জুটি বেঁধে অভিমানে তুমি শিরোনামের একটি নাটকে অভিনয় করেছেন তিনি। যদিও এটাই তার প্রথম অভিনয় নয়। পনেরো বছর আগে জনপ্রিয় মডেল তারকা অভিনেত্রী সাদিয়া ইসলাম মৌয়ের সঙ্গে একটি নাটকে অভিনয় করেছিলেন সাবরিনা। এরপর পেশাগত কাজে ব্যস্ত হয়ে পড়ায় অভিনয়ের সময় দিতে পারেননি। অবশেষে আবারও দাঁড়ালেন ক্যামেরার সামনে। অভিমানে তুমি নাটকটি পরিচালনা করেছেন এস কে শুভ। এরই মধ্যে রাজধানীর উত্তরার বিভিন্ন লোকেশনে নাটকটির দৃশ্য ধারণের কাজ শেষ হয়েছে। এই প্রসঙ্গে ডাক্তার সাবরিনা বলেন, আমি যে কোনো কাজই ভীষণ সিরিয়াসলি করি, অভিনয়ের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। পরিচালক যেভাবে আমাকে চরিত্র বুঝিয়ে দিয়ে যেভাবে অভিনয় করতে বলেছেন, আমি সেভাবেই করার শতভাগ চেষ্টা করেছি। কেমন করেছি তা অবশ্য নাটকটি প্রচারের পর দর্শকই ভালো বলতে পারবেন। তিনি আরও বলেন, আমার সহশিল্পী শ্রদ্ধেয় ফজলুর রহমান বাবু ভাই ভীষণ সহযোগিতা করেছেন। অভিনয় ভীষণ চ্যালেঞ্জিং একটি বিষয়। যেহেতু অভিনয়ের প্রতি আমার অনেক আগে থেকে একটা ভালো লাগা ছিল, তাই অনেক দেরিতে হলেও আবার চ্যালেঞ্জিংয়ের জায়গাটা নতুন করে বোঝার চেষ্টা করছি। শীঘ্রই একটি স্যাটেলাইট চ্যানেলে নাটকটি প্রচারিত হবে বলে নির্মাতা জানিয়েছেন।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।